নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি recipe নিয়ে। আর আজকে একটি টিফিন recipe বানাবো, কোনো রকম আটা বা ময়দা ছাড়া, খুবই পুষ্টিগুণে ভরপুর এমন একটি হেলদি রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। আশা করছি আপনাদেরও দেখে খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটি মিক্সির জার নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিড়ে। চিড়েটাকে আমি আগের থেকেই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটির থেকে একটু বেশি সুজি। এবারে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কাজু বাদাম, এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি। এবারে সবগুলোকে একসঙ্গে মিক্সির জারে গুঁড়ো করে নিব। দেখুন, একসঙ্গে সবগুলোকে ছাতু করে নিয়েছি। এবারে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে নিচ্ছি ছাতুগুলো। এবারে এক কাপ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব অল্প অল্প দুধ। সম্পূর্ণ দুধটা একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে চিড়ে আর সুজি পেস্ট করা হয়েছে, তার জন্য কিন্তু গরম গরম দুধ দিতে হবে। গরম গরম দুধ এইভাবে অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। একসঙ্গে সম্পূর্ণ দুধটা দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ড্রো বানাতে অসুবিধা হয়ে যাবে। এবারে হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। মেখে একটি ড্রো বানিয়ে নিব। অল্প অল্প দুধ দিয়ে মেখে একটি ড্রো বানিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। ঘিটা দিলে কিন্তু জলখাবারের টেস্টটাও অনেক ভালো হবে। ঘি দিয়ে আবারও কিছুক্ষণ মেখে নিয়েছি। এবারে ড্রোটিকে একটি থালের মধ্যে নামিয়ে নিয়েছি। আর এর থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। হাতে তালুর সাহায্যে এইভাবে চেপে নিচ্ছি। এবারে দুই হাতে তালু দিয়ে একটি গোল শেপ বানিয়ে নিচ্ছি। দেখুন, প্রথমে গোল করে বানিয়ে নিয়েছি, পরে একটু দুই সাইড চেপে এরকম লম্বা করে বানিয়ে নিয়েছি। আমি এরকম শেপ করে বানিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ করে বানিয়ে নিতে পারবেন। এইভাবেই সবগুলো টিফিন বানিয়ে নিব। দেখুন, এক এক করে সবগুলো টিফিনের শেপ বানিয়ে নিয়েছি। একটি টিফিন নিয়ে নিয়েছি হাতে। এবারে এই ঝাঁঝরি হাতাতে রেখে একটু হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন, একটু ঘুরিয়ে দিয়েছি, কত সুন্দর টিফিনটাতে একটি ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলোতে একটু ডিজাইন বানিয়ে নিব।
হালকা হাতে এইভাবে একটু চেপে দিলেই সুন্দর ডিজাইন তৈরি হয়ে যায়। দেখুন সবগুলো টিফিনের গায়ে একটি সুন্দর ডিজাইন বানিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা ধরিয়ে একটি কড়াইয়ে বেশ কিছুটা জল বসিয়ে দিয়েছি আর এই জলের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। দেখুন এবারে একটি ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এবারে এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি আর থালাটার উপরে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। থালাটার উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে যে টিফিনগুলো বানিয়ে রেখেছি এগুলো এক এক করে এই ছিদ্রযুক্ত থালাতে বসিয়ে দিব। এক এক করে সবগুলো টিফিন বসিয়ে দিয়েছি। এবারে এগুলোকে চাপা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নিব। দশ মিনিট চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন টিফিনগুলো একদম ঠিকঠাক ভাপানো হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। এগুলোকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরষার তেল। খুব বেশি তেল দিতে হবে না, অল্প একটু তেল দিলেই হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো সর্ষা। আমি এখানে কালো সর্ষা দিয়েছি, আপনারা চাইলে সাদা সর্ষাও দিতে পারবেন। এবারে দিয়ে দিব একটি কারি পাতা। কারি পাতাটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। কারি পাতাটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা টিফিনগুলো। সবগুলো টিফিন একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। টিফিনটাকে একটু চটপটা করার জন্য কিন্তু এই কাজটি করছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই সহজ সরল রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আপনারাও ঘরে এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন। এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। কোনো রকম আটা ময়দা ছাড়াই দেখুন কত সুন্দর টিফিন রেসিপি তৈরি হয়ে গেল। এই জলখাবারটা কিন্তু একবার তৈরি করে রাখলে আপনারা সারাদিন অল্প অল্প করে খেতে পারবেন। দুই একটা খেলেই কিন্তু খিদা কমে যাবে। যাদের খুব বেশি খিদা লাগে তারা কিন্তু দুই একটা করে খেলেই খিদা কমে যাবে। বাচ্চা থেকে বয়স্ক এই জলখাবারটি কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। জলখাবারটি আমার তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, খুব চটপট করে বানিয়ে নিয়েছি খুবই হেলদি এবং পুষ্টিকর জলখাবার। এই জলখাবারের রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।